আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ অবরকাত। আজকে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে ব্যারিস্টার সুমনকে নিয়ে। আচ্ছা ব্যারিস্টার সুমন, আপনি তো খুব বড় মাপের লোক, ব্যারিস্টারি পড়ালেখা করছেন, বাট আপনি তো দেশের জন্য অনেক কাজ করছেন, অনেক ভিডিও আমরা দেখতে পাচ্ছি এবং দেশের মানুষ আপনাকে অনেক অনেক ভালোবাসে, আমরাও আপনাকে ভালোবাসি। বাট আপনি তো কোনো অন্যায় করেন নাই, মানুষের উপকার ছাড়া কোনো অন্যায় করেন নাই, মানুষের পক্ষে কথা বলছেন, বাট আপনি কেন দেশ থেকে পালিয়েছেন? এই একটা কথা জবাব চাই, কারণ আপনি তো কোনো অন্যায় করেন নাই। সবসময় শঙ্কায় থাকে সে যে চোর, আপনার তো কোনো শঙ্কা নেই। আর আমি জানি যে আপনি কোনো অন্যায় অত্যাচার করেন নাই, আপনাকে দেশে মানুষ ভালোবাসে। এমনকি আপনি স্বতন্ত্রভাবে পাশ করার পরে আপনি এলাকায় ব্যাপক উন্নয়ন করছেন, খাল পরিষ্কার করছেন, কচুরিপানা পরিষ্কার করছেন, সেখানে আবার গোসল করছেন, অনেকগুলা ব্রিজ করছেন জনতাকে সাথে নিয়ে। যাই হোক, আপনার পালানোর কোনো কারণ আমি দেখছি না, আপনি কেন পালাইছেন? আসলে কোনো না কোনো সমস্যা তো আছে যেটা হয়তো আমরা না জানি, সাধারণ মানুষ যেটা না জানে। কিন্তু ওই যে চোরের মনে পুলিশ পুলিশ, আপনি কি সেজন্য পালিয়েছেন? সত্যি কথা বলেন তো। শোনেন, নেতা হইতে হইলে এরকম নেতা হতে হবে যে আপনি যেই দলে করেন আর না করেন, সবাইকে নিয়ে কাজ করতে হবে, সবাই আপনাকে ভালোবাসবেন। চোরকে চোরে ভালোবাসে, কিন্তু ভালো মানুষকে সবাই ভালোবাসে। চোরও ভালোবাসে, ভালো মানুষও তাকে ভালোবাসে। এই জন্য আমি বলতে চাচ্ছি যে আপনি কেন পালিয়েছেন? শোনেন, নেতা হইলে এরকম হতে হয় যে সবাই আপনাকে ভালোবাসবে। আমাদের এখানে এক নেতা আছে, আমি তাকে অবশ্যই স্যালুট জানাই। সে ছোট ছেলে মেয়েরাও তাকে ভালোবাসবে, যুবক যুবতীরা তাকে ভালোবাসবে, বয়স্ক বৃদ্ধা তাকে ভালোবাসবে, চাচা চাচিরাও তাকে ভালোবাসবে, ব্যবসায়ীরা তাকে ভালোবাসবে, সকল শ্রেণীর মানুষ তাকে ভালোবাসে। সে যে দল করুক আর না করুক ওরা তার ব্যাপার, কিন্তু সে এই দেশে, আমাদের দেশে মহামানবের মতন এসে আছে এবং সে থাকবে। সে কখনো পালায় না, সে কখনো পালিয়ে যেতে পারে না, কারণ সে কখনোই অন্যায় করে না এবং করতে দেয় না। অনেকদিন আগে এক লোকের সাথে কথা হলো আমার, সে অন্য দলের এক বড় মাপের নেতা। সে কয়, ভাই অমুকের পিছনে নামাজ পড়লাম, আমার কলিজাটা জুড়ে গেল, মনে হলো বাঘের পিছনে আমি ছিলাম। যেরকম সৎ সাহস সেরকম কাজের, অন্যায় করো না, কাউকে করতে দেও না এবং কাউকে সে ভয়ও পায় না। ভয় পাবে তো তারা, আপনাদের মতন মানুষ। কারণ যারা মনে করেন যে মিডিয়ার সামনে এসে ভালো ভালো কথা বলেন, বাহিরে অন্যায় করেন, সে অন্যায় করো না, করতে দেয় না। একটা কথা মনে রাখবেন, যেই লোক সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার দ্বারা কখনোই অন্যায় করা সম্ভব না এবং সে করবেও না, কাউকে করতে দেয় না। ঠিক আছে, এলাকার মানুষ তার যদি কোনো একটা চুলের পর আগা থাকে, সবাই তাকে বুক পেতে দিবে, বুক পেতে দিয়ে তাকে রক্ষা করবে। কারণ ভালো মানুষের খুব অভাব। আমার মনে হয় যে সারা বাংলাদেশে যতগুলা মানুষ দেখছি, যতগুলা রাজনীতিবিদ দেখছি, এর মধ্যে এই একজন লোকই ভালো আছে রাজনীতিবিদদের মধ্যে। সে স্ব ইচ্ছায় তার নিজ বাসভবনে আছে। কারণ কি, প্রতিটা মানুষ তাকে ভালোবাসে। আমারও যদি মন হয় আমি জান দেয়া তাকে রক্ষা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রতিটা মানুষই এভাবে তাকে খুব বেশি ভালোবাসে, অন্তর থেকে তাকে ভালোবাসে। তো নেতা হইলে এরকম নেতা হতে হয়, ঠিক আছে? সে একটা কথা অনেক দিন আগে বলেছিল, দেখেন আমি ক্ষমতায় যেতে পারি আর না পারি, আপনারা যারা ব্যবসায়ী আছেন আপনাদের কোনো ক্ষতি হতে দেব না। আর সত্যি তাই, কাউকেই কোনো ক্ষতি হতে সে দেয়নি। সে সবার সাথে সুসম্পর্ক রাখে, সবার সাথে ভালো ব্যবহার করে, ঠিক আছে? যে তাকে সাপোর্ট করে সে তাকেও ভালোবাসে, যে তাকে সাপোর্ট না করে সে তাকেও ভালোবাসে। এর নাম হলো নেতা। যেহেতু হতে পারেন আমাদের এই নেতার মতন হেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পালিয়ে বেড়ায়েন না। ভালো কিছু করেন, ভালো থাকতে পারবেন। কথাটা আমি আবার রিপ্লাই করি, যে ভালো কাজ করে তাকে সবাই ভালোবাসে, খারাপেও ভালোবাসে, ভালো লোকও ভালোবাসে। আর যে খারাপ কাজ করে তাকে শুধু খারাপ লোকই ভালোবাসে, অন্য কেউ তাকে ভালোবাসে না। এ কথাটা মনে রাখবেন।